এবং নাগরিক রাষ্ট্রের কাছে দায়বদ্ধ থাকবে, রাষ্ট্র নাগরিকের সকল অধিকার দিতে দায়বদ্ধ থাকবে। আমরা দেখেছি অসাম্প্রদায়িক নাম দিয়ে আমাদের ধর্মহীনতার বাংলাদেশ পরিচালনা করার চেষ্টা করা হয়েছে। আমরা চাই আমাদের পরবর্তী বাংলাদেশ হবে সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ। আমাদের বাংলাদেশের সকল ধরনের যারা ধর্ম রয়েছে, বর্ণ রয়েছে, শ্রেণী রয়েছে, গোত্র রয়েছে, সবাই মর্যাদা নিয়ে, সম্মান নিয়ে একই সাথে নাগরিক হিসেবে বাংলাদেশে বসবাস করবে।
অডিয়েন্স ভিডিও
প্রিয় চট্টগ্রামবাসী, আমাদের এই লড়াই দীর্ঘ, আমাদের এই সংগ্রাম দীর্ঘ। আমরা ভেবেছিলাম 5ই অগাস্ট আমাদের এই লড়াই সংগ্রাম শেষ হয়ে গিয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনক বিষয়, আমরা দেখছি একটা পক্ষ সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে, একটা পক্ষ আবার দেশটাকে বিভাজনের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। কিন্তু আমাদের দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদের এই দেশটাকে সমন্বিতভাবে আমাদের গড়তে হবে। রাজনৈতিক ছোট ছোট মতপার্থক্যকে জাতীয় স্বার্থ দূরে রেখে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদের দেশটাকে গড়তে হবে।